সুপার ফুড মিক্স এটা আপনি কেন খাবেন? এতে থাকা কাজু বাদাম, যেটা খেলে আপনার হৃদরোগের ঝুঁকি কমে যাবে। এতে থাকা কাঠবাদাম, যেটা খেলে আপনার রক্তে থাকা যত প্রকার খারাপ কোলেস্টেরল সেগুলো কমতে শুরু করবে। এতে থাকা আখরোট, যেটাকে আমরা ব্রেন ফুড নামে চিনি, যেটা ব্রেনের খাদ্য। এতে থাকা কুমড়ো বীজ, যেটা খেলে আপনার রক্তে চিনির মাত্রা কমে যাবে। এতে থাকা গোল্ডেন কিশমিশ, যেটা খেলে আপনার কর্মদক্ষতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এতে থাকা কালো কিশমিশ, যেটা খেলে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে। এতে আরও বিভিন্ন প্রকার নাট আছে, যেমন থাই বাদাম, যেটা আপনার প্রতিদিন এক মুষ্টি হলেও খাওয়া উচিত। তাই আমরা বারো থেকে তেরোটা আইটেম দিয়ে এই একটা সুপার ফুড মিক্স তৈরি করেছি। এটা আমাদের প্রত্যেকেরই, আপনি কিংবা আমি, আমাদের সকলের এক মুষ্টি পরিমাণ প্রতিদিন খাওয়া উচিত। এবং এর পাশাপাশি আমাদের কাছে পাবেন ব্রাজিলের সুপার সুপার কোয়ালিটির চিয়া সিড, যেটা বিশ্বে বর্তমানে সুপার ফুড নামে আখ্যায়িত হয়েছে। এটা আপনার কিংবা আমার প্রত্যেকের প্রতিদিন এক চা চামচ করে সকালবেলা পানিতে ভিজিয়ে খাওয়া উচিত। কারণ আপনি যদি প্রতিদিন সকালে এক চা চামচ চিয়া সিড এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ রেখে বা তাৎক্ষণিকভাবে খেয়ে নেন, আপনার সারাদিনের কর্মদক্ষতা, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আমরা এই সুপার ফুড মিক্স এবং চিয়া সিড এই দুইটা মিলে একটা কম্বো করেছি, সুপার কম্বো। এটা আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমাদের নিচে থাকা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া এটা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আমাদের super combo cash on delivery করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং আরও একটা কথা না বললেই নয়, আপনি আমাদের চিয়া সিডে যদি কোনো প্রকার কোনো ধুলোবালি পান, আপনি আমাদের সাথে সাথে ইনফর্ম করলে আমরা এটা রিটার্ন করে নিব, প্রয়োজনে আপনাকে রিফান্ড করে দেব। আর আমাদের যে সুপার ফুড মিক্স আছে, এতে যদি আপনি কোনো প্রকার কোনো ধুলোবালি বা কোনো ভেজাল কিছু পান, আপনি আমাদের ইনফর্ম করলে আমরা এটাও রিটার্ন করে নেব, প্রয়োজনে আপনাকে এক্সচেঞ্জ করে দেব। তাই নির্দ্বিধায় নিঃসন্দেহে। ও আরও একটা কথা না বললেই নয়, আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের চিয়া সিড এবং সুপার ফুড মিক্স এগুলো চেক করে দেখে প্রয়োজনে খেয়ে তারপর নিতে পারবেন।